নমস্কার, welcome back to my channel Pop's Magic. বাড়িতে হঠাৎ গেস্ট এলে অথবা বিকেলে কিছু ভালো মন্দ খাওয়ার ইচ্ছে সকলেরই হয়। তাই বলে তো আর রোজ রোজ বাইরে খাবার কিনে আনা সম্ভব হয় না, বা বাইরে খাবার খাওয়াও স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। এদিকে ঘরেও তেমন কিছু নেই। তাহলে বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটি। খুবই টেস্টি আর একদমই 5 মিনিটে বানানো হয়ে যাবে। আর ডিম এবং আলু তো সবার ঘরেই থাকে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে কিছু সেদ্ধ আলু নিয়েছি। রেসিপিটিতে সেদ্ধ আলুই লাগবে। আলুগুলো একটা বলে আমি এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে টুকরো করে দিচ্ছি। একদম মিহি করে কিন্তু ম্যাশ করা যাবে না। দেখুন বেশ বড় বড় চাঙ্ক কিন্তু আছে এই আলুর মধ্যে। এটা যখন মুখে পড়বে তখন বেশ ভালো লাগবে। এরকম বড় বড় করেই আমি টুকরো করে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি আমি দুটো ডিম। আর ডিম তো সবার ঘরে সবসময়ই থাকে। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, দিচ্ছি 6-7টা কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা আপনারা বুঝে দেবেন। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি, হাফ চা চামচ আদা কুচি। আদা বাটা ব্যবহার করতে পারেন, তবে আদা কুচি দিলে সেটা খাওয়ার সময় বেশ ভালো লাগবে। দিলাম স্বাদ মতো নুন। আর এখন দিচ্ছি উঁচু উঁচু 2 চা চামচ বেসন। পরে লাগলে আরও দেব। এখন ভালো করে সব কিছু মেখে নেব। এদিকে মাখতে মাখতে আমি কড়াইতে অনেকটা তেল গরম বসিয়েছি। আপনারা প্রথমে তেল গরম করতে বসিয়ে এই মাখামাখির কাজটা করবেন, তাহলে একদম 5 মিনিটের মধ্যেই এই স্ন্যাক্সটি তৈরি হয়ে যাবে। মাখতে মাখতে মনে হলো আর একটু বেসন লাগবে, তাই দিয়ে দিলাম আরও 1.5 চা চামচ বেসন। মোটামুটি একটা বাইন্ডিং না আসা পর্যন্ত বেসনটা দিতে হবে। মাখা হয়ে গেছে, এবারে চলে যাচ্ছি ভাজার কাজে। তেল গরম হয়ে গেছে, এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বড়ার কিন্তু কোনো নির্দিষ্ট শেপ হবে না এবং এভাবে দেখতেই এবং খেতে বেশি ভালো লাগে। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভাজতে হবে। আর বড়াগুলো দেওয়ার পর সাথে সাথেই নাড়াচাড়া করবেন না। নিচের দিকটা হয়ে গেছে, উল্টে দিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা করা হয়ে যায়। আর আলু যদি আগে থেকে সেদ্ধ করা থাকে তাহলে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি আমার ফ্রিজে সবসময় কিছু আলু সেদ্ধ করে রাখি, কারণ সেটা দিয়ে বিকেলের নাস্তা হোক বা ব্রেকফাস্টে স্যান্ডউইচ হোক অথবা রুটির তরকারি, সব কিছুই তাড়াতাড়ি করে ফেলতে পারি। কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে, এর চেয়ে কড়া করে কিন্তু আর ভাজছি না। এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি।
রেডি হয়ে গেল আজকের সান্ধ্যকালীন একটা মজার স্ন্যাক্স। চা বা কফির সাথে খেতে খুবই ভালো লাগবে। তাছাড়া ভাত বা খিচুড়ির সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। কাউকে বলে না দিলে সে বুঝতে পারবে না এর ভেতরে কি আছে। ভেতরে যেহেতু বড় বড় করে কাটা আলু আছে, তাই আলুটাকেই চিনতে পারবে, ভেতরে যে ডিম দিয়েছেন সেটা বুঝতে পারবে না। অবশ্যই বাড়িতে এভাবে করে একবার নিজে খাবেন আর বাড়িতে কোনো গেস্ট এলে তাকেও খাওয়াবেন।